বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দল এবং দলের বাইরে মোকাবিলা করতে হবে নানা চ্যালেঞ্জ। দীর্ঘ সতেরো বছর যুক্তরাজ্য থেকে দল পরিচালনা করেছেন তিনি। এই সময় বেগম খালেদা জিয়ার উপস্থিতি ছিল দলের জন্য বটবৃক্ষের ছায়া। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানকে প্রথমেই দলের সর্বস্তরের অভ্যন্তরীণ কোন্দল মিটাতে হবে। বারোই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে দলকে দিতে হবে নেতৃত্ব, নির্ধারণ করতে হবে নির্বাচনী কৌশল। নির্বাচনে দলীয় প্রার্থী মনোনয়ন নিয়ে বিভিন্ন আসনে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে যে অসন্তোষ ও হতাশা সৃষ্টি হয়েছে তা নিরসন করতে হবে। চলমান অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ মোকাবিলা করে ঘোষিত তফসিল অনুযায়ী যাতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সেই বিষয়টি অগ্রাধিকার দিতে হবে। পাশাপাশি বিপক্ষের উস্কানিমূলক বক্তব্যের গঠনমূলক জবাব দিতে হবে। কূটনৈতিক পর্যায়ে দলীয় অবস্থান মজবুত করতে হবে। নির্বাচনে জনরায় পেয়ে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারলে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি শাসনামলে প্রতিপক্ষ তারেক রহমান ও হাওয়া ভবন ঘিরে নানান অভিযোগ তোলা। তখন জনমনে এক ধরনের নেতিবাচক ভাবমূর্তি গড়ে ওঠে। গঠনমূলক কাজ ও পদক্ষেপের মাধ্যমে প্রতিপক্ষের সেই প্রচার অপপ্রচারের বিপরীতে জনমনে আস্থা ফেরানোর চ্যালেঞ্জ আছে। দলের দায়িত্বশীলরা বলেছেন, তারেক রহমানের প্রতি সারা দেশের নেতাকর্মীর শতভাগ আস্থা ও সমর্থন রয়েছে। মা বেগম খালেদা জিয়ার অবর্তমানে সব চ্যালেঞ্জ কাটিয়ে তারই নেতৃত্বে আগামী দল এবং দেশ সঠিকভাবে পরিচালিত হবে। তারেক রহমানের পরিকল্পনায় রাষ্ট্র পরিচালিত হলে নিঃসন্দেহে বাংলাদেশ অদূর ভবিষ্যতে সুখী সমৃদ্ধ উন্নত দেশে পরিণত হবে। সম্প্রতি তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে বলেছেন, আমার মা সারা জীবন নিরলসভাবে মানুষের সেবা করেছেন। আজ তার সেই দায়িত্ব ও উত্তরাধিকার আমি গভীরভাবে অনুভব করছি। একাগ্রতা ও দায়বদ্ধতার সঙ্গে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যেখানে আমার মার পথ চলা থেমেছে সেখানেই আমি চেষ্টা করব সেই পথযাত্রাকে এগিয়ে নিতে। বিশ্লেষকরা বলছেন, সতেরো বছর বিদেশে নির্বাসনে থাকার পর পঁচিশে ডিসেম্বর দেশে ফিরেছেন তারেক রহমান। দেশে ফেরার এক সপ্তাহের মধ্যেই হারিয়েছেন তার মা বেগম খালেদা জিয়াকে, যিনি টানা একচল্লিশ বছর বিএনপির নেতৃত্ব দিয়েছেন।
তারেক এমন সময় ফিরেছেন যখন সারা দেশে সংসদ নির্বাচনের উত্তাপ। বিএনপি নিজেও বারোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে পুরোদমে ব্যস্ত। স্বদেশে ফেরার আগে তারেক রহমানের নিরাপত্তা শঙ্কা অনেকবারই সামনে এসেছে। তবে ঢাকায় ফেরার পর বিমানবন্দর থেকেই সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর কড়া নিরাপত্তা ব্যবস্থা এখনও বহাল রয়েছে। তিনি ইতিমধ্যেই জাতীয় পরিচয়পত্র পেয়েছেন, ভোটার হয়েছেন। বারোই ফেব্রুয়ারির নির্বাচনে ঢাকা ও বগুড়ার দুটি আসনে মনোনয়নপত্র দাখিল করেছেন। পাসপোর্ট জটিলতাও কেটে যাবে খুব শিগগিরই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিগত দেড় বছরে দেশের বিভিন্ন স্থানে এক শ্রেণীর নেতাকর্মীর চাঁদাবাজি সমালোচনার সৃষ্টি করেছে। অনেক অভিযোগ আমলে নিয়ে স্বয়ং তারেক রহমানের নির্দেশে অভিযুক্ত অনেক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়। এই সময় অবৈধ দখল বা চাঁদাবাজির পাশাপাশি অভ্যন্তরীণ কোন্দলের জন্য অনেককে বহিষ্কার করা হয়। কিন্তু সংসদ নির্বাচনে সামনে রেখে তাদের অনেকেরই বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। এরই মধ্যে দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে বেশ কয়েকজন নির্বাচনে প্রার্থী হয়েছেন। ইতিমধ্যে নজনকে বহিষ্কার করা হয়েছে।